হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে কি বার? শনিবার। তো শনিবার দিনে ভাবলাম তোমাদের সাথে একটা শর্ট ভিডিওই আপলোড করা যায়। তাও এখন বিকালবেলা, এই ঘড়ির কাঁটায় বাজে, দাঁড়ো দেখে বলছি, ওই 5টা 20-র মতো। তো এখন এই ব্লগটা একটু শুরু করছি। আর দেখো এইদিকে কিন্তু আজকে বাগানে সেই রকম কোনো ফুল আরে তোলা হয়নি, আর বর্ষার ওয়েদারে পুকুরের জলে ভরাট হয়ে আছে। আর এই দিকে গাছগুলো ঠিকঠাক সবুজের জন্য বেশ দারুণ লাগছে, কারণ বৃষ্টির জল, আজ দুপুরবেলাও বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেন অসাধারণ একটা রূপ নিয়েছে। আর এই দিকে দেখো আমাদের মাঠের এই দিকে দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে। গত 3-4 দিন তো ভালোই বৃষ্টি হয়েছে। আর এই হচ্ছে ওয়েদারটা। আর একটা পাখি উড়ে যাচ্ছে, এই দেখো সব এখন পাখিরা বাড়ি ফিরছে। এই যে এখানেও কয়েকটা আম গাছে পাখি বসে আছে। আর এই তো আজকের ওয়েদারটা ঠিক এই রকম লাগছে। তো চলো তোমাদের সঙ্গে এই ছোট্ট ব্লগটাই আজকে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ রিসেন্ট অনেক দিন হয়ে গেল ব্লগ আপলোড করা হয়নি। সেই একেবারে লাস্ট মনে হয় আপলোড করা হয়েছিল ওই রথের দিনে ব্লগটা, মানে উল্টো রথের ব্লগটা। তো তারপর থেকে তো আর কোনো সেরকম হয়নি। আর দাঁড়াও একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো একটা কাঠবেড়ালি বসে আছে। তো অনেক দিন পর দেখতে পেলাম, কি দারুণ লাগছে না, কালারটাই অপূর্ব। দেখো আমাদের এখানে ছাদে দাঁড়ালেই বিকালবেলার টাইমেই বলো সকালবেলা, খুব সকালে প্রচুর পাখি। তো বাইরেটা বেরোলেই প্রচুর পাখির আওয়াজ, কিচিরমিচির ডাকটা দারুণ লাগে। আর তোমরা অনেকেই বলবে যে আমাদের যেহেতু পাশেই রেল লাইন আছে, ঠিক ওই যে ওখানে একটু একটু পরে ট্রেন যাবে, তোমরা ভাববে যে আমাদের রেল মানে ট্রেনের আওয়াজে কি ঘুম হয় না? তো প্রথম প্রথম খুবই অসুবিধা হতো, ট্রেনের আওয়াজে ঘুম ভেঙে যেত, কিন্তু একটা সময় পরে কিন্তু বেশ অভ্যাস হয়ে গেল, ট্রেনের আওয়াজে কোনো প্রবলেমই হয় না। এখন আবার ট্রেন আওয়াজ হলেই বোঝা যায় যে এই লোকাল ঢুকছে, মানে বাগনান থেকে কুলগাছিয়াতে লোকাল ঢুকছে, আর কুলগাছিয়া থেকে বাগনানে যাচ্ছে। বেশিরভাগ টাইমটা হচ্ছে যে স্কুল টাইমটা, বনু যখনই কুলগাছিয়া থেকে ট্রেনে ওঠে মা বুঝতে পারে যে এই ট্রেনটাতে করেই হয়তো চলে যাচ্ছে, কারণ আমাদের এখান থেকে কুলগাছিয়াতে পৌঁছাতে প্রায় 7 মিনিটের মতো লাগে। আর তারপরে আবার যখন স্কুলের থেকে ফেরে 3:30 নাগাদ, তো বুঝতে পেরে যায় যে এই ট্রেনটাতে করেই ফিরছে। তো রেল লাইনের পাশে বাড়ি হওয়ার কিন্তু এটাই একটা। আর একটা জিনিস দেখো, ওই দেখো, দাঁড়াও জুম করি, এই আম গাছটাতে আম আছে এখনও। তো এই দেখো হনুমান এসেছে, ওই দেখো আবার একটা পাখি। বললাম না, আমাদের এখানে প্রায় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হনুমান আসে, কি বলবো। ওই আম গাছটাতে এখনও আম আছে, তো সেই জন্য আবার ওখানে একটা কাকও বসেছে। তো এই জন্য রেল লাইনের পাশে, ঠিক লাইনের পাশে বাড়ি হওয়ার এটাই একটা সুবিধা। আর এই দিকেই আছে তো আবার ন্যাশনাল হাইওয়ে, তো ওটার জন্য বেশি, যখন সেই লকডাউনের সিচুয়েশান, তখন কোথাও যাওয়া যাচ্ছিলো না, ট্রেন বন্ধ ছিল, সেই সময়টা কিন্তু আমরা বেশিরভাগ টাইমটাই বাসে করে গিয়েছিলাম। এখনও বাগনান বলো যেখানে মানে যাওয়ার সময় বিকালবেলার টাইমে আমরা ট্রেনে না গিয়ে কিন্তু বাগনানে বাসে করেই চলে যাই, কারণ ওটা তাড়াতাড়ি হয়। এই তো আবার একটা মনে হয় লোকাল আসছে, না দেখাই, পুরো সবুজ হয়ে গেছে না, আর দারুণ লাগছে। তো অনেক গল্প হলো বিকালবেলায়। এই দেখো আবার একটা লোকাল এসে, হ্যাঁ দেখাই তোমাদেরকে। এই তো বাগনান থেকে যাচ্ছে লোকালটা, এই দেখো ট্রেন চলে যাচ্ছে, তো দারুণ। এই যে চলে গেল ট্রেন, আবার একটা আসছে কুলগাছা থেকে। তো ওয়েদারটাই কিন্তু আজ দারুণ ওয়েদার। ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্টখাট্ট একটা ব্লগ শেয়ার করা যাক, তো শেয়ার করলাম। তো কালকে একটা ভালো দিন, কালকে সানডে, তো কালকে সকালবেলা একটা ভালো ব্লগ নিয়ে আসছি। দেখো গরুও কিন্তু বাড়ি ফিরছে, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য ওদেরও ঘাস আরে খাওয়া একেবারে ঠিকঠাক, ঘাস আরে খেয়ে এবার বাড়ি ফিরছে। দেখো ওরাও কিন্তু নিজেরাই বাড়ি ফিরছে। তো তোমরা অবশ্যই অপেক্ষা করো। টাটা, সকলে সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তো পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো।